একদিন পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। মানুষ সহ পৃথিবীর সকল দৈত্য, দানব ও সকল প্রাণী মারা যাবে। জমিন ও আসমান প্রকম্পিত হতে থাকবে, জমিন ফেটে যাবে, বাড়ি ঘর পাহাড় পর্বত ধ্বনিত তুলার মতো উঠতে থাকবে। তারপর শুরু হবে এক নতুন জীবন। সেই জীবনের নাম হচ্ছে আখেরাত। সকলকে এই দুনিয়ার সকল কাজের হিসাব দিতে হবে, কে যাবে জান্নাতে আর কে যাবে জাহান্নামে। মহান রব্বুল আলামিন সকলকে জীবিত করে হাসরের ময়দানে দাঁড় করাবেন। সেদিন প্রত্যেক ব্যক্তিকে পাঁচটি প্রশ্ন করা হবে। হাদিস শরীফে এসেছে, কিয়ামতের দিন কোনো আদম সন্তান পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া এক পাও এদিক সেদিক নড়তে পারবে না। সেদিন তাকে জিজ্ঞাসা করা হবে দুনিয়াতে তার জীবনের লক্ষ্য ও উদ্দেশ্য কী ছিল, তার যৌবনকাল কিভাবে কাটিয়েছে, কিভাবে সে অর্থ উপার্জন করেছে এবং তা কিভাবে ব্যয় করেছে, তার জ্ঞান ও বিবেক অনুসারে কাজ করেছে কিনা, তার মহান রবের ইবাদত করেছে কিনা, সে নিজের স্ত্রীকে আগুনে পুড়িয়ে হত্যা করেছে, অতঃপর সে জাহান্নামী। তার অনেক টাকা পয়সা থাকা সত্ত্বেও সে দান খয়রাত করেনি, অথচ সে টাকা দিয়ে নেশা করেছে, অতঃপর সে জাহান্নামী। সে একটি মেয়ের সাথে জিনায় লিপ্ত হয়েছে, সে সর্বদা খারাপ কাজ করত, অতঃপর সে জাহান্নামী। নিজের স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের সাথে জিনা করেছে, অতঃপর সে জাহান্নামী। ইসলামের দৃষ্টিতে সুদ ও ঘুষ খাওয়া হারাম, এই হারাম কাজে সে লিপ্ত হয়েছে, অতঃপর সে জাহান্নামী। আল্লাহ ব্যতীত অন্যজনকে রব বলে স্বীকার করেছে এবং মূর্তি পূজা করেছে, অতঃপর সে জাহান্নামী। যারা তাদের কৃত কর্মের কারণে জাহান্নামে যাবে, তারা অনন্তকালের জন্য জাহান্নামের কঠিন শাস্তি ভোগ করতে থাকবে।
এই ব্যক্তি গরিব মানুষের পাশে দাঁড়িয়েছিল এবং দান খয়রাত করেছিল, অতঃপর সে জান্নাতি। সে হালাল পথে টাকা রোজগার করেছে এবং নামাজ কালাম পড়েছে, অতঃপর সে জান্নাতি। এই ব্যক্তি অসহায় মানুষদের সেবা যত্ন করেছে এবং মানুষের উপকার করেছে, অতঃপর সে জান্নাতি। Qur an ও হাদিসের বাণী শুনে তাওবা পাঠ করেছে এবং মহান রবের ইবাদত করেছে, অতঃপর সে জান্নাতি। কুরআনের বাণী প্রচার করতে যেয়ে কাফেরদের পাথরের আঘাতে শহীদ হয়েছে, অতঃপর সে জান্নাতি। যারা তাদের Iman ও আমলের কারণে জান্নাতে যাবে, অনন্তকালের জন্য জান্নাতের নাজ নিয়ামত ভোগ করতে থাকবে, যা কখনো শেষ হবার নয়।